পশ্চিমবঙ্গ রাজ্য চারুকলায় এইবার প্রথম আমরা ত্রিধারা গ্রুপটা আমরা পার্টিসিপেট করেছি। তার মধ্যে থেকে আমার দুটো ছবি আছে, ছটা ছবি আছে। ছটা ছবির মধ্যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের দুটো ছবি সম্বন্ধে আমাকে বলতে বলা হয়েছে। তা আমার প্রথম ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছবিটি হচ্ছে জার্নি। আমি ট্রেক করতাম, ট্রেক করার পথে আমি চলতি পথে যেরকম সূর্য অস্ত থেকে সূর্য উত্তরণ থেকে অস্ত পর্যন্ত আমি চলার পথে ট্রেকিংয়ে চলার পথে আমি যে সূর্যের আলোটা দেখতে পাই সেটা রিফ্লেকশন পড়ে গাছের পাতায় বা গাছের গুঁড়িতে, সেই রিফ্লেকশনটা আমি এখানে তুলে ধরেছি। এই দ্বিতীয় ছবিটাও তো সেই একই, সেই চড়াইয়ের উত্তায়ের পথে আমি চলতে চলতে যেরকম যে কোথাও ভাঙন, কোথাও গর্ত, কোথাও আবার চড়াই আছে, সেই ভাঙা পথগুলোকে আমি এখানে দেখিয়েছি। এটাও আমি আবার কালারে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট থেকে আমি কালারে রিফ্লেকশন করেছি। বিভিন্ন চলার পথে গাছের মধ্যে বিভিন্ন রকম আমি তার বিমূর্ত রং রয়েছে, কোনো কোনো জায়গায় এখানে ব্যাঘ্র আছে কল্পনা করেছি, সেই ব্যাঘ্রকে আমি নানান রঙে নানান কালারে তার অলঙ্করণটা করেছি আমি বিভিন্ন মিডিয়াম এবং স্ট্রাকচারে। চারটে কালার আছে এখানে, সেই চারটে কালারকে বিভিন্ন স্ট্রোকে আমি ব্যবহার করেছি রোলার।
ঠিক আছে।
ওকে।